আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আজকে যে আমি যে মানে পেঁয়াজু করার যে ডালটা সেটা মিক্সড করে নিয়েছি। এখানে ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল, সাথে আছে চিনি গুঁড়া চাল। তো একসাথে মিশিয়ে রেখে দিলাম, পরে গুঁড়া করে নিব। শিউলি আসার আগে আমি কাঁচা বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম।
ডালের বড়ার পর্ব শেষ করলাম। এখন হচ্ছে বেসনটা আছে, আর যে মশলাগুলো রোদে দিছি ওগুলা শুকালে ওগুলা গুঁড়া করে তারপরে হচ্ছে বেসনের যে মিক্সটা আমি রেডি করে রাখি সে মিক্সটা রেডি করব। তো এখন আগে যে কাজটা করব সেটা হচ্ছে আগে আমি গোসল করি, কারণ ঘর দর গুছিয়ে এগুলা গুছাতে গুছাতে শরীরটা ইয়ে হয়ে গেছে। আর আমি তো জানেন আমি সকাল সকাল গোসল করতে পছন্দ করি, তো গোসল করে নেবো। এখন বাজে প্রায় মানে এগারোটা বাজে, এই যে এগারোটা বাজে। এখন আমি গোসল করে নিব, আর তারপরে শিউলি আসলে দুপুরে রান্না করব। গোসল শেষ করার পর এরকম রোদে দাঁড়াতে কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তো একটু ছাদে যাব চিন্তা করতেছি, ছাদে যাব, কিন্তু ছাদে মনে হয় যেতে পারবো না, কারণ বাতাস উঠছে, বাতাসে আবার আমার ঠান্ডাও লাগে, চতুর্দিক দিয়ে ঝামেলা। কিন্তু রোদটা বারান্দাতে দেখতেছি বাতাস। সকাল সকালে গোসলটা যদি শেষ হয়ে যায় মনে হয় যে দিনের অর্ধেক কাজ পরিপূর্ণ হয়েছে আমার। অনেকের আবার অভ্যাস হচ্ছে যে পুরো কাজটা হচ্ছে করার পরে গোসল করা। তো আমার কেন জানি কিছু কিছু কাজে থাক, যত কাজই থাক, যত গুরুত্বপূর্ণ কাজই থাক, গোসলটা বারোটার মধ্যে হয়ে গেলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, গোসল হয়ে গেছে। এখন আমি হচ্ছে আমার ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করব, লোশন ব্যবহার করব, তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্নার প্রস্তুতি নেব। তো দেখি।
তো শিউলি আসতে বেশ খানিকটা সময় আছে, তো ভাবলাম গত কয়েকদিন যাবৎ আমি একদমই ওয়াইটিতে ঢুকি না, ওয়াইটি স্টুডিও যেটা সেটাতে ঢোকা হয় না। তো ভাবলাম অনেকেই আমাকে কমেন্ট করেছেন, কমেন্টের অ্যান্সারগুলো দেওয়া হয়নি। তো আজকে এখন যেহেতু বসে থাকবো, একটু র চা খেতে চাইলাম, তো পরে ভাবলাম যে না, শিউলি আসলে একসাথে ওর সাথে বসে দুধ চা খাবো। তো একা একা চা খেতে আসলে ভালো লাগে না। তো এই ফাঁকে আমি আমার কমেন্টগুলোর একটু অ্যান্সার দেই। অনেক দিন হলোই ভিউয়ার্সদের থেকে আমি একটু আলাদা, আমিও অনেকেরই খবর জানি না, অনেকে আমার খবর জানে না। তো এদিকে taste and tales with Salma আপু গত ভিডিও যে দিয়েছি গতকালকে, সেটাতে লিখেছে আসসালামু আলাইকুম আপু, প্রথম লাইক কমেন্ট আমার। ওরে কি মজা তেঁতুলের চাটনি বানিয়েছো। তেঁতুলের হচ্ছে এটাকে ক্যান্ডি আপু, মানে এটা হচ্ছে মশলা দিয়ে তেঁতুলের দানা দানা একটা ক্যান্ডির মতো তৈরি করছে, আসলে খুবই মজা। কাছে থাকলে তোমাকে পাঠাইতাম খেয়ে দেখতে, আসলে খুবই মজা। তো দিতে পারিনি। আর ইউনিকে নিয়ে এত টেনশনে আছি, বারান্দায় গেলে খালি ছোটাছুটি করে, আর বলো না কি করব, এমন ছোটাছুটি করে, ওই জন্যই তো জাল লাগিয়ে দিলাম, তাহলে একটু টেনশন মুক্ত থাকা যায় সারাক্ষণ কি আর না। এখন না আমার তোজোটা একটু দুষ্ট হয়ে গেছে, ও করে কি নেটটা তো একটু পাতলা হয় গ্লাসের চেয়ে, নেটটাকে ও করে কি খুলে ফেলে, হাত দিয়ে এরকম করে খুলে ফেলে, তো ওই জন্য জাল লাগিয়ে দিছি। তো ক্যাটপ্রুফ যে ইয়েটা পাওয়া যায় প্লাস্টিক, সেটা দিলে না বারান্দা আমার এমনি ছোট, আরও মনে হয় অন্ধ মানে কেমন লাগবে, এই জন্য আমি নেটের জাল দিয়েছি আপাতত, দেখা যাক কেমন সার্ভিস দেয়। আর এদিকে মিথিলা মেহজাবিন মিমি আইডি থেকে মানে আমার মেয়ে লিখছে, মানে ও লিখছে হচ্ছে ও গত বছরের একটা ভিডিও দেখে লিখছে যে ফ্যামিলির এই পাঁচজন নিয়ে একটা সুন্দর ঈদ ডে স্পেশাল টাইম, যদি এমনভাবে সবাই একসাথে আজীবন থাকা যেত। তো মিমির যে চাওয়া সেটা হচ্ছে আমারও চাওয়া। আমার সবসময় মনে হতো যে আমরা তিন ভাই বোন, আমার বাবা মা, আমরা পাঁচজন যেন সবসময় একসাথে থাকি, আর এই পাঁচজনের মাঝে সবার আগে যেন আমার মৃত্যু হয়। আমি এটা সবসময় চাইতাম, আমি আমার বাবা মার মৃত্যুর খবর, আমার দুই ভাইয়ের মৃত্যুর খবর যেন কোনোদিনও না পাই, এটা সবসময় প্রার্থনা করতাম। আসলে ফ্যামিলিতে না মানে যে যে ভাই বোন বাবা মার যে বন্ডিংটা, এটা খুবই মানে অন্যরকম না। আমার মেয়েরা যেহেতু এই অল্প বয়সে ওরা আমাদেরকে ছেড়ে দেশের বাইরে আছে, ওদের তো আরও খুব খারাপ লাগতেছে। তো এটা কখনো সম্ভব না একসাথে থাকা, তারপরও চাওয়া। তো যাই হোক মিমি, তুমি ভালো থাকো, আর বাবা মার জন্য সবসময় দোয়া করো, আমরা যেন সুস্থ থাকি, আর তোমরা মানুষের মতো মানুষ হও, এই দোয়া রইল। যে উদ্দেশ্যে পাড়ি জমিয়েছো বিদেশে, সেই উদ্দেশ্য যেন তোমাদের সফল হয়, আল্লাহ যেন সম্পূর্ণ সম্পূর্ণ সহযোগিতা করেন, আমিন। তো এদিকে মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু লিখেছে, মাশাআল্লাহ মাছ রান্না অনেক ভালো হয়েছে, পাঁচ বান্ধবীকে দেখতে অনেক কিউট লাগছে, তুমি কিসের বিজনেস শুরু করেছো আমি তো জানি না, যাই হোক অনেক ভালো থেকো। তো লিপি আপু আসলে আমার বিজনেসটা হচ্ছে
পাঁচমিশালি ধরনের, কারণ আমি চায়না থেকে, আমার মেয়েরা যেহেতু চায়না আছে, তো চায়না প্রোডাক্ট তো সবই পাওয়া যায়, তো সেখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আমি আমার পেজে সেল করব। আর যদি যারা পেজে চায়না প্রোডাক্ট সেল করতে চায় তারা যদি আমার কাছে হোলসেলে নিতে চায়, আমি সেটাও দিতে পারবো ইনশাল্লাহ। তো এই এই মানে এরকম একটা বিজনেস শুরু করেছি। আর আমার পেজের নাম হচ্ছে এস্টেলা। তো এস্টেলা পেজের লিঙ্কটা আজকে আমার ইউটিউব চ্যানেলের মানে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনি চাইলে ঘুরে আসতে পারেন আমার পেজটি। ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে আমার ছোট বোন ফারিয়া লিখেছে, আসসালামু আলাইকুম সোনা আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? কই মাছ আমার অনেক পছন্দ, দিয়ে দিয়েছি গো। ইনশাল্লাহ আপু তোমার সাথে নিয়মিত হব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছে ও সোনা আপু। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি অনলাইন শুরু করব। সবাইকে খুব সুন্দর লাগছে, আল্লাহ হাফেজ। তো ফারিয়া, তোমার এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে। তুমিও ব্যবসা শুরু করতে চাচ্ছ, তো অবশ্যই ছোটোখাটো আমরা ঘরে বসে যদি আমাদের পরিবার সামলে আমরা কোনো কিছু করতে চাই, তো এটা কিন্তু এখন অনলাইনে অনেক সুন্দর সুযোগ করে দিয়েছে, আমরা চাইলেই করতে পারি। তো তুমি কি নিয়ে করবে সেটা জানিও, আর আমার যদি কোনো হেল্প তোমার লাগে তুমি সেটা আমার কাছে চাইতে পারো। চায়না থেকে যদি কোনো প্রোডাক্ট তোমার লাগে তুমি কিন্তু আমাকে বলতে পারবে, আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আমার প্রিয় জ্যোৎস্না আপু, জ্যোৎস্না আপু লিখেছে, রান্নাগুলো দারুণ হয়েছে আপু, বান্ধবীরা মিলে টমটমে চড়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব ভালো লাগলো। তোমার বিজনেসের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা। নিজের প্রতি খেয়াল রাখিও আপু। আমার এই আপুটা আমাকে যে কতটা অনুপ্রেরণা দেন আমি আসলে বোঝাতে পারবো না। আমি আপনাদের সাথে কিন্তু সবসময় সব কিছু মানে নেতিবাচক কথা বলতে চাই না। তো আমি যে পরিস্থিতির ভিতর দিয়ে এখন যাচ্ছি, আমার এখনকার জন্য সবচেয়ে অনুপ্রেরণা হচ্ছে আমার এই যে কাজল আপু, মানে জ্যোৎস্না আপুটা। এই ভিডিওটা হয়তো আল্লাহ আমাকে রহমত স্বরূপই আমার সামনে এনে দিছেন। আমি তার ভিডিও দেখার পর থেকে আমার প্রতি অনেকটাই আমি সাহস পাচ্ছি। কি বলবো, আপু কিন্তু অনেক অসুস্থ, আল্লাহ ওনাকে মাফ করুন। উনি এখন আবার দেশের বাইরে গেছেন, ট্রিটমেন্ট করাচ্ছেন ইন্ডিয়াতে। তো এত অসুস্থর মাঝে আপুর বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই। ওনার পরিবারগুলো, পরিবারের যতটি সদস্য আছেন, ছেলে মেয়ে ভাইয়া, সবাই খুবই হেল্পফুল এবং সবাই মিলে খুব সুন্দর এত গোছানো পরিপাটি সংসার, কথা কাজ সব কিছু আমার এত ভালো লাগে। আমি আশা করব আমাকে যারা দেখেন ভালোবাসেন আপুর এই চ্যানেলটা ঘুরে আসবেন, আশা করি আপনারও খুব ভালো লাগবে।
আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত কিছুর মাঝে তুমি কিন্তু প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যাও, আর আমি না তোমার ভিডিওগুলো দেখি ঠিক আছে, কিন্তু কমেন্ট করা হয় না বেশিরভাগ সময়। আমি টিভি কমেন্ট করেছেন, তো যাদের কমেন্ট আজকে পড়তে পারলাম না সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অনেক কাপড়ে দেখি।
তো এখন হচ্ছে আপনাদের সাথে একটু আড্ডা দিলাম অনেক দিন পর, খুব ভালো লাগতেছে। আপনারা যদি আমাকে ভালোবাসেন আর আজকে যদি নতুন এসে থাকেন আমার চ্যানেল ভিজিট করে থাকেন, তাহলে আশা করব আজকে আমার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে নোটিফিকেশন পাওয়ার জন্য অল বেল বাটন যে আছে সেটাকে অল অপশনটা ক্লিক করে রাখবেন, তাহলে দেখা যাবে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর চাইলে ভিডিও দেখতে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত সুন্দর একটা বৃষ্টি, আজ পঁচিশ সালের ফার্স্ট বৃষ্টি, এবং আমার এই তোজো বেবিটার জীবনেও ফার্স্ট বৃষ্টি। ও হওয়ার পরে বৃষ্টি এই প্রথম, ও সুন্দর করে উপভোগ করছে বৃষ্টিটাকে। ও না শব্দ শুনে ভয়ও পায়, আবার খুব ই পুরা ঘরটাতে না লাফালাফি শুরু করছে। পরে আমি ভাবলাম যে একটু দেখাই ওকে বৃষ্টিটা, সুন্দর করে দেখতেছে। দেখো বৃষ্টি বৃষ্টি, আমরা বৃষ্টি দেখি। ওরে বাবারে, আবার বজ্রপাত হবে।
আমার তোজো যেমন বৃষ্টি দেখে অনেকটাই মানে বৃষ্টি যখন বাজের একটা শব্দ হয় সেটাতে ভয় পায় আর সারা ঘর ছুটোছুটি করছে, তো ওকে নিয়ে বেলকনিতে গিয়ে দেখালাম। আমার যেহেতু দুটো বেলকনি, একটা বেলকনিতে বৃষ্টি এসে একদম টইটুম্বুর হয়ে যাচ্ছে, আর এই পাশে বেলকনিতে বৃষ্টি নাই, তো ওখানে দাঁড়িয়েই ওকে দেখাচ্ছিলাম বৃষ্টি। ও খুব মজা করেছিল, সাথে আমিও যেমন এনজয় করছিলাম, মনে হচ্ছিলো তোজো খুব এনজয় করছিল। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কার কার এলাকায় বৃষ্টি হয়েছে। এটা সিলেটে বৃষ্টি হয়েছে আজকে, তো খুব ভালো লেগেছে। আর গাছগুলো মনে হচ্ছে দেখেন অনেক দিন পর বৃষ্টি পেয়ে যেন ওরাও অনেক আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। আর প্রকৃতির যে একটা ধুলো ধুলো একটা কি একটা মানে কেমন একটা পরিবেশ, সেটা কিন্তু একদম ধুয়ে মুছে ঝকঝকে হয়ে যাচ্ছে। তো আমি যতক্ষণ ভিডিও করছিলাম ততক্ষণ তেমন একটা বৃষ্টি ছিল না, পরে কিন্তু মাশাআল্লাহ খুব জোরেই বৃষ্টি হয়েছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।